Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা দুই পয়েন্ট একের অর্থাৎ উনিশ পেজের যে অঙ্কগুলো বাদ ছিল সেই অঙ্কগুলো আজ করার চেষ্টা করব। তো আজ আমরা বারো নম্বর থেকে সমাধান করব। গত ক্লাসে কিন্তু আমরা এগারো পর্যন্ত সমাধান করে এসেছিলাম, আর আজ আমরা বারো থেকে দেখব। তো বারো নম্বরটাতে বলছে বার্ষিক মুনাফা আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হয়, দিশা মারমার আয় চার বছরে একশো আঠাশ টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? তাহলে তার মুনাফাটা কিন্তু আগে ছিল আট পার্সেন্ট, এখন হয়েছে দশ পার্সেন্ট। তো মুনাফাটা কিন্তু সে বেড়ে গেছে। তো এখন মুনাফাটা যে বাড়লো, কত পার্সেন্ট বাড়লো? দুই পার্সেন্ট। তো যেই দুই পার্সেন্ট বেড়েছে এই দুই পার্সেন্টের হিসাব করে আমাদের কিন্তু অঙ্কটা সমাধান করতে হবে। তো চলো আমরা বেশি দেরি না করে অঙ্কটায় যাওয়া যাক। তো প্রথমে আমরা লিখব কি, এখানে যেহেতু আমরা বারো নম্বর করব তো বারো নম্বর আমরা লিখে নিই। তো তারপরে এখানে মুনাফার হার বাড়ে, হ্যাঁ যেটা আগে বাড়ছে সেটা আমরা আগে বের করে নিই। তো মুনাফার হার বাড়ে, এখানে মুনাফার হারকে কিন্তু আর দ্বারা প্রকাশ করা হয়। তো আর দ্বারা যেহেতু প্রকাশ করা হয় তাই আর রাখবো। রাখার পরে এখানে আমাদের প্রথমে ছিল দশ পার্সেন্ট, আর আমাদের মানে প্রথমে ছিল আট পার্সেন্ট, তারপরে বেড়ে যায় দশ পার্সেন্ট হয়েছে। তো এখানে তাহলে কত পার্সেন্ট বেড়েছে? দুই পার্সেন্ট। তো আমরা জানি মুনাফার হারকে সবসময় কিন্তু একশো দ্বারা ভাগ দিতে হয়, আর যদি কোনো অঙ্কে মুনাফার হার বের করতে বলে তখন একশো দ্বারা গুণ দিতে হয়। তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে যে দুই বেরোলো এই দুইকে আমরা একশো দ্বারা ভাগ দিয়ে দেবো। তাহলে দেখো এখানে আমাদের মানটা আসবে জিরো দশমিক জিরো দুই পার্সেন্ট। তো জিরো দশমিক জিরো দুই পার্সেন্ট এটা কিন্তু আমাদের আর এর মান আসলো, তাই না? এখন আমাদের কাজ কি, এখন আমাদের কিন্তু আরও কিছু মান বের করতে হবে। এখানে আর কি কি মান দেওয়া আছে সেগুলো আগে চলো দেখা যাক। এখানে আমাদের ছিল এই যে চার বছরে, তাহলে সময় কত? সময় সমান চার বছর ছিল। আর এখানে আমাদের আয় অর্থাৎ মুনাফার যে মানটা ছিল আয় সমান একশো আঠাশ টাকা। তো এই একশো আঠাশ টাকা আমরা লিখে নেব। তো আমরা জানি এখানে দিয়ে কিন্তু লিখতে হয় যে যে এই ধরনের অঙ্কগুলোতে যে যার যার মান থাকবে সেগুলো আগে লিখে নিতে হয়। তো আয় সমান একশো আঠাশ টাকা, তো একশো আঠাশ টাকা আমরা লিখে নেব। আর এখানে আমাদের এন সমান কত ছিল? চার বছর। তো এন সমান চার বছরটা আমরা লিখে রাখবো। রাখার পরে এখন আমাদের আমরা কিন্তু আর এর মান পেয়েছি, এখন আমাদের পির মানটা বের করতে হবে। তো এখানে পির মান দিয়ে আমি হট লিখে দেবো। দেওয়ার পরে এখন আমাদের কাজ কি, দেখো এখানে আমরা জানি সরল মুনাফাটার সূত্র কি ছিল বলো তো?
আমরা জানি সরল মুনাফার সূত্র ছিল আই সমান সমান পি আর এন, আই সমান সমান পি আর এন ছিল, তাই না? তো পি আর এন থাকার পরও আমাদের যেহেতু এখানে পির মান বের করতে হবে, তাহলে আমরা জানি কি যার মান বের করতে হয় সেটা সবসময় বাঁ পাশে রাখতে হয়, আর বাদ বাকি সব কিছু কিন্তু ডান পাশে নিয়ে যেতে হয়। তো এখন আমাদের কি করতে হবে, পিটা কিন্তু ডান পাশে আছে, তাহলে অবশ্যই একটু ট্রান্সফার করতে হবে। তো আমরা এখন তাহলে এই পুরো অংশটা সাইড চেঞ্জ করে ফেলি। তো এই সাইডটা আর আই ছিল, আইটা আমরা ডান সাইডে নিয়ে যাব। যাওয়ার পরে এখন আমাদের কাজ কি, যার মান বের করতে হয় শুধুমাত্র সেটা বাঁ পাশে রেখে বাদ বাকি সব কিছু বিপরীত চিহ্ন যুক্ত করে অপোজিট সাইডে নিয়ে যেতে হবে। তো এখানে পি আর এন এই তিনটার মাঝে কিন্তু কোনো রকম চিহ্ন নেই, যেহেতু কোনো চিহ্ন নেই তাই এগুলো গুণ আকারে আছে। তাহলে পি যদি এই সাইডে রাখি তাহলে পির সাথে আর আর এন এইটা গুণ আকারে আছে, তো এই সাইডে আসলে কি ভাগ হয়ে যাবে। তো এখানে আমরা পিটা রাখবো, রাখার পরে এখন দেখো এখানে আই দিয়ে দেবো, দেওয়ার পরে এই যে আর আর এখানে এন, এটা আমরা এই সাইডে ভাগ আকারে লিখে দেবো। দেওয়ার পরে এখন দেখো আয়ের মান কত ছিল, আয়ের মান একশো আঠাশ ছিল, তো একশো আঠাশ আমরা রেখে দেবো। আর এখানে তোমরা এন এর মান কিন্তু এই যে এন এর মান আমরা চার বছর, তো এখানে কিন্তু তোমাদের আরও একটা সুবিধা আছে, এই দুই দিয়ে কিন্তু এই একশো মানে এই এইটা যদি তোমরা বুঝতে না পারো তাহলে এভাবেও করতে পারো। এই যে দুই দিয়ে যদি আমি দশকে কাটি তাহলে এখানে আমি পাঁচ পাবার এই একটা শূন্য থেকে যায়, তাহলে আমাদের কিন্তু অ্যান্সারে আসে যে এক বাই পঞ্চাশ। হ্যাঁ, এক বাই পঞ্চাশ। এটাও তোমরা চাইলে এভাবেও করতে পারো, আবার এইভাবেও বের করে করতে পারো। যেহেতু তোমরা এভাবে করলে বেশি বুঝতে পারবে, তাই আমি এভাবেই করানোর চেষ্টা করছি। তো এবার আমাদের কাজ কি, এই যে একশো আঠাশ ছিল উপরে, সেই একশো আঠাশ আমি রেখেই দেবো। দেওয়ার পরে দেখো একের সাথে কিন্তু চার গুণ আকারে ছিল, তাই না? এই যে একের সাথে চার কিন্তু গুণ আকারে ছিল, তাই চার একে চার, আর এখানে আমরা পঞ্চাশ দিয়ে দেবো। দেওয়ার পরে এখন আমাদের কাজ কি বলতো, এখন আমাদের কাজ হচ্ছে এটা একটু অঙ্কটা আর একটু কাটছাট করা। তো এখন আমরা দেখো কিভাবে করি, এখানে আমরা ভাগ দিয়ে দেবো, দেওয়ার পরে এখানে চার থাকবে, এখানে পাঁচ থাকবে। তো থাকার পরে এখন আমাদের কাজ কি, আমরা ভাগেরটা আমরা গুণ নিয়ে চলে যাবো। হ্যাঁ, তো ভাগেরটা যদি গুণে যায় তাহলে কি নিচেরটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে আসবে। তাহলে আমাদের নিচে যেহেতু পাঁচ ছিল তাহলে পাঁচ উপরে চলে যাবে, উপরে এই যে চার আছে। তো এটা আমরা যদি গুণ করি তো এখন দেখো আমাদের কেমনভাবে এখানে আর একটা শূন্য মিস হয়ে গেছে। তো এখানে শূন্য ছিল, যেহেতু পঞ্চাশ ছিল, তো এখানে আমাদের একশো আটাশ আমরা রাখবো, একশো আটাশ গুণ এখানে আমাদের পঞ্চাশ আর এখানে আমাদের চার ছিল। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের কিন্তু অ্যান্সার আসবে ষোলোশো টাকা। অর্থাৎ এটাই কিন্তু আমাদের পির মান, এটা হচ্ছে আমাদের পির মান বা আসলের মান। এখানে পির মান বেরোলো ষোলোশো টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা কিন্তু অনেক সহজ ছিল, হ্যাঁ অঙ্কটা অনেক সহজ ছিল।
আর আমি আরও সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তো যারা বোঝোনি তারা প্লিজ ভিডিওটা আরও একবার দেখে নিও। অঙ্কটা খুব বেশি কঠিন ছিল না, জাস্ট আরও কয়েকবার প্র্যাকটিস করলে আরও ইজি হয়ে যাবে। তো চলো আমরা পরের অঙ্কটা দেখে আসি। তো এবার দেখো আমাদের তেরো নম্বর অঙ্কটা বলছে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসলে আঠারোশো তিরিশ টাকা হয়, আসল ও মুনাফার হার নির্ণয় করো। তো এখানে কিন্তু অঙ্কটা দুইটা সেক্টরে আছে, একটা হচ্ছে তিন বছরের মুনাফা আসলে হচ্ছে পনেরোশো আটাত্তর টাকা, এইটা এখান থেকে দেখো এই যে আমাদের এখান থেকে এতটুকু একটা অংশ, আর এই যে পাঁচ বছরের মুনাফা আসলে হচ্ছে আঠারোশো তিরিশ টাকা, এখান থেকে আর একটা অংশ। তো এই দুইটা অংশ কম্প্রোমাইজ করে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে, মুনাফা আর আসলের মানটা বের করার চেষ্টা করতে হবে। তো চলো আমরা প্রথমে অঙ্কটা করার চেষ্টা করি। এখানে আমরা তেরো নম্বর যেহেতু করব, তো তেরো নম্বরটা আমরা আগে লিখে নিই। এখানে আমাদের আসল লিখবো, হ্যাঁ আমাদের আসল যেটা ছিল আসল আর প্লাস আমাদের পাঁচ বছরের মুনাফাটা আগে বের করি। হ্যাঁ, পাঁচ বছরের মুনাফা, পাঁচ বছরের মুনাফা কত ছিল আঠারোশো তিরিশ টাকা। তো আঠারোশো তিরিশ টাকা লিখবো। লেখার পর এখানে আমি আবারও আসল দেব, কারণ আমাদের যে ওই যে তিন বছরেরটা আবার ছিল, তো তিন বছরেরটা আমি আবার বের করবো। এখানে আমি ডট ডটই দিয়ে দিই, কারণ একই জিনিস দুইবার লেখার কোনো প্রয়োজন নেই। তোমরা ডট ডট দিতে পারো, চাইলে আবার লিখতেও পারো। তো এটা আমি রাখবো। রাখার পরে এখন আমাদের কাজ কি, এটা হচ্ছে বিয়োগ করা। তো বিয়োগ করলে আমরা সবাই জানি যে চিহ্ন পরিবর্তন হয়, তো এখানে আমরা প্লাস ছিল মাইনাস হবে, এখানে মাইনাস থাকলে প্লাস হতো। তো এখানে আমরা লিখবো কি, এই যে বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তো এটা তোমরা লিখতেও পারো, আবার না লিখলেও হয়, কিন্তু লিখলে একটু বেশি ভালো হয়। তো এখানে পাঁচ আছে আর তিন, মানে তিন আছে কত হলে পাঁচ হবে, অবশ্যই দুইয়ে, বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে তাই প্লাস চিহ্নটাই হবে, মাইনাস চিহ্ন হবে না। তো আমরা এখানে লিখতে পারি দুই বছরের মুনাফা, দুই বছরের মুনাফা আমাদের কত টাকা দেখো তো, আঠারোশো তিরিশের থেকে যদি পনেরোশো আটাত্তর আমি বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের আসে দুশো বাহান্ন টাকা। তো দুশো বাহান্ন টাকা আসছে, এই দুশো বাহান্ন টাকাটা হচ্ছে আমাদের দুই বছরের মুনাফা। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এই যে তিন বছরের মুনাফাটা বের করা। তো এখন আমাদের তিন বছরের মুনাফা বের করব। এখন তিন বছরের মুনাফা কেন বের করব, এখানে দেখো আমাদের কিন্তু দেয়াই আছে তিন বছরের মুনাফা আসলে এত টাকা, তাহলে অবশ্যই তিন বছরেরটা বের করতে হবে। তো এখানে আমি তিন বছরেরটা বের করব। তাহলে দুই বছরে যদি এত হয় তাহলে তিন বছর অবশ্যই তার থেকে বেশি হবে। তো এখানে তাহলে এই যে দুশো বাহান্ন আর বেশি হলে কি আর গুণ হয়, তাই এখানে তিন উপরে গুণ হয়ে যাবে, আর দুই যেহেতু কম হচ্ছে তাই ভাগ হয়ে যাবে, এটা তো আমরা সকলে জানি, তাই না? তো এখন এটা কিন্তু আমরা ক্যালকুলেশন করলে পাই তিনশো আটাত্তর টাকা, তিনশো আটাত্তর টাকা।
তো এটা আর কি এই পর্যন্ত রাখলাম। রাখার পরে এখন আমাদের ওই অংশটা আরও একবার করতে হবে। অংশটা একটু ঘোরপেচ লাগতে পারে, কিন্তু আসলে বুঝতে পারলে অনেক সহজ। দেখো এখানে আমরা আবার করব কি, আসল প্লাস তিন বছরের মুনাফা মুনাফা। তারপরে এখন দেখো আমরা কি করব, এখানে আমাদেরকে পনেরোশো আটাত্তর টাকা রাখবো। হ্যাঁ, পনেরোশো আটাত্তর টাকা। তারপরে এখন আমাদের কি, এখানে আমাদের তিন বছরের মুনাফা বের করতে হবে। তো এখানে আমাদের এই যে তিন তিন বছরে পেয়েছি কত, তিনশো আটাত্তর টাকা না, তো সেই তিনশো আটাত্তর টাকাটা আমরা এখানে লিখে দেব। তো এখন আমাদের কাজ কি বলতো, এখন আমাদের কাজ হচ্ছে এইটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কিন্তু এখানে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে তোমরা এই সেম উপরেরটার মতো এখানে বিয়োগ করে লিখতে পারো। তো বিয়োগ করে যদি আমি এখানে লিখি তো এখানে আমাদের কত আসে দেখো, এই জায়গায় পনেরোশো আটাত্তর থেকে যদি তিনশো আটাত্তর বাদ দিই তাহলে এটা আমাদের কিন্তু আসলের মান আসছে। হ্যাঁ, এটা আসলের মান আসছে কত টাকা, বারোশো টাকা। এটা বারোশো টাকা আমাদের আসছে আসল। এখনও কিন্তু আমাদের অঙ্ক পুরোটা কমপ্লিট হয়নি, এখন আমরা জাস্ট তিন বছরেরটা বের করলাম। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের আয়ের মান বের আয়ের মানটা পেলাম, আয়ের মান থেকে আমাদের আবারও আর এর মান বের করতে হবে। আর এর মান, এখানে আয়ের মান বের করলাম আর পির মান বের করলাম। আগে কিন্তু আয়ের মান বের করেছি, এবার আমরা পির মান বের করলাম। এখন আমাদের কি আর আর এর মান বের করতে হবে। তাহলে এখানে আর এর মান বের করার সূত্র কি আমরা জানি, সরল মুনাফার সূত্রটা হচ্ছে এখানে কি আমরা জানি, এটা লিখে দিবা, দেওয়ার পরে আমরা জানি আই সমান সমান কি পি আর এন, আই সমান সমান পি আর এন। তো এখানে আমরা যেহেতু আগে থেকে কিন্তু পেয়ে গেছি আই সমান সমান কত বলো তো, আই সমান সমান তিনশো আটাত্তর টাকা, এই যে এখানে পেলাম তিনশো আটাত্তর, সেটা আমি এখানে লিখেছি। আর এখানে আরও একটা জিনিস আমরা পেয়েছি যে এখানে পির মানটা পেলাম, পির মানটা কত পেয়েছি বারোশো টাকা। তো সেই বারোশো টাকা আমি এখানে লিখে দেব। দেওয়ার পরে এখন আমাদের সময় ছিল যেহেতু এন সমান সমান তিন বছর, তো এন সমান তিন বছর রাখলাম, আর আর এর মানটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা দেখো এখানে কিন্তু আবারও সেই সমীকরণটা আমাদেরকে বানাতে হবে, যেহেতু আর আমাদের বা পাশে নেই ডান পাশে আছে, তো আর কে আনার জন্য আমরা পুরো জিনিসটা আবারও সমীকরণ আকারে সাজিয়ে নিই। তো এখানে আমরা আর রাখবো, রাখার পরে এখানে কি আই উপরে থাকবে আর এখানে পি আর এন, আর এর সাথে কিন্তু গুণ আকারে ছিল, তো গুণটা এই সাইডে চলে গেলে ভাগ হয়ে যাবে। তো এখানে পি আর এন ভাগ হয়ে যাবে। যাওয়ার পরে এখানে আয়ের মান আমরা পেলাম কত তিনশো আটাত্তর, তো তিনশো আটাত্তর রাখবো, আর পির মান ছিল বারোশো, সেই বারোশো আমরা রেখে দেবো। দেওয়ার পরে এখানে এন এর মান কত তিন, তো এটা আমরা যদি ক্যালকুলেশন করি তো ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার কিন্তু আমরা অনায়াসে পেয়ে যাব। তো এখানে আমাদের দশ পয়েন্ট পাঁচ হচ্ছে আমাদের অ্যান্সার। যদিও এটা ডাইরেক্ট এইভাবে আসবে না, এই আমাদের যে মানটা আসবে তার সাথে আবার একশো গুণ করতে হবে, গুণ করার পরে কিন্তু দশ পয়েন্ট পাঁচ পাচ্ছি। তো এটা আমাদের ছিল কিন্তু তেরো নম্বর অঙ্কটা। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, আর অঙ্ক আরও অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আসলে এই অধ্যায়ের অঙ্কগুলো একটু হার্ড বা অনেকটাই হার্ড বলা যেতে পারে, তো আমার পক্ষে যতটা সম্ভব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আর তোমরা প্লিজ আরও একটু চর্চা করো বাসায়, কারণ নতুন জিনিস যত তোমরা না করবে, যত ভয় পাবে ততই কঠিন লাগবে। তো যখন করতে থাকবে তখন নিজেদের আয়ত্তে চলে আসবে, এই ভাষাগুলো বুঝতে অনেক সহজ হবে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।